প্রিয় দর্শক, রসুনকে আমরা সুপারফুড বলে থাকি, কিন্তু প্রাচীনকালে রসুন সুপারফুড ছিল না, ছিল সুপার ড্রাগ। তখনকার হাকিম কবিরাজেরা রসুনকে বিভিন্ন ফর্মে বা নানান উপায়ে বিভিন্ন রোগ ভোগের ক্ষেত্রে ব্যবহার করতেন এবং অবিশ্বাস্য কার্যকারিতা থেকে এই রসুনকে নিয়মিত ব্যবহারের পন্থা তারা অবলম্বন করতেন। আর তারপর থেকে নিয়মিত সবজি তরকারিতে রসুন বা গার্লিককে আনাজ হিসেবে ব্যবহার শুরু হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, রসুনকে রান্না করার পর এর মধ্যে যে মূল কম্পাউন্ড থাকে, যেটার নাম হলো অ্যালিসিন, সেটার কার্যকারিতা অনেকটাই নষ্ট হয়ে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রসুন বা গার্লিকের বিভিন্ন রকম ব্যবহার পন্থা বা পদ্ধতি আমরা শিখেছি, যার মধ্যে অধিকাংশই কিন্তু ভুল পদ্ধতি। সেগুলো থেকে আমরা উল্লেখযোগ্য হেলথ বেনিফিট বা স্বাস্থ্য উপকারিতা পাই না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তিনটি জেনুইন প্রসেস বা কার্যকর পদ্ধতি সম্পর্কে বলবো, যে তিনটি পদ্ধতিতে রসুনকে সেবন করলে আমরা আমাদের স্বাস্থ্য উপকারিতাগুলো 100% পাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় মহাযুদ্ধের সময় রাশিয়ান সেনাদের চিকিৎসার জন্য রসুনের ব্যাপক ব্যবহারের কারণে এর আরেকটি নাম হয়েছিল রাশিয়ান পেনিসিলিন। কারণ রসুন ক্ষতিকর অণুজীব, ছত্রাক এবং এমনকি ভাইরাস দমনে অনেকটাই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে যে রসুনের মধ্যে থাকে glutathione, allicin, antioxidant, anti inflammatory property, antiviral property, antibacterial agent এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি। এমন কোনো গুণাগুণ থাকে না যেটা গার্লিক বা রসুনের মধ্যে নেই। একদিকে যেমন এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, অপরদিকে এটি পেইন কিলারের কাজও করে থাকে। আবার এর মধ্যে আছে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি। যাদের ক্ষেত্রে ডায়াবেটিসের সমস্যা আছে তাদের জন্য খুব সুন্দর কাজ দেয়, কেননা এটি অ্যান্টি হাইপারটেনসিভ এবং অ্যান্টি হাইপার লিপিডেমিকও হয়ে থাকে। ফরেন কান্ট্রি বা বিদেশে রসুনকে বিভিন্ন প্রকারে মানুষ নিয়মিত ব্যবহার করছে। এর পাউডার, এর ট্যাবলেট বা ক্যাপসুল আকারেও বর্তমানে বেরিয়েছে, এমনকি এর নির্যাস আকারেও পাওয়া যায়। মানুষ ঘরোয়া বিভিন্ন পদ্ধতিতে রসুনকে সেবন করছে, কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে পদ্ধতিতে বলবো এটা 100% জেনুইন এবং শতভাগ উপকারিতা এই তিনটি পদ্ধতির মাধ্যমে আপনারা পাবেনই ইনশাআল্লাহ। এবার আপনাদের বলবো রসুন বা গার্লিকের মধ্যে এই যে এতগুলো এসেনশিয়াল কম্পাউন্ড আছে, এগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে।
কোন কোন রোগ ভোগের ক্ষেত্রে ভীষণ কার্যকরী। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। ১ নাম্বার হলো জয়েন্টের ব্যথা নিরাময়ে। যাদের অস্থিসন্ধির ব্যথা আছে, দীর্ঘকাল ধরে তারা জয়েন্ট পেইন ইনফ্লামেশনে ভুগছেন, বিশেষ করে বাত ব্যথির ক্ষেত্রে অর্থাৎ আর্থ্রাইটিস এর ক্ষেত্রে এর সমস্যা আছে, অথবা নার্ভের প্রবলেম জনিত কারণে গোটা শরীরে ব্যথার সমস্যা আছে, কিংবা অন্য যে কোনো প্রকার ব্যথায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু রসুন খুবই কার্যকরী। নিয়মিত সঠিক নিয়মের ওষুধ সেবন করলে এই সমস্ত ব্যথা বেদনা থেকে তারা সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। ২ নাম্বার, অ্যালার্জি এবং অ্যাজমা। যাদের অ্যালার্জির সমস্যা আছে, ধুলো, ধোয়া, ফুলের রেণু, এমনকি ফুল অ্যালার্জির সমস্যা আছে, আর এই থেকে তাদের শরীরের র্যাশেস হয়, চাকা চাকা হয়ে ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, এই ধরনের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে দূর করে, কারণ রসুনের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক এজেন্ট রয়েছে। এছাড়া যাদের অ্যাজমার সমস্যা আছে, অ্যাজমার ক্ষেত্রে হয় কি, ফুসফুসের মধ্যে যে এয়ারওয়েজ বা উইন্ড পাইপগুলো আছে সেগুলো কুঁচকে যায়, তাদের ডায়ামিটারগুলো ছোট হয়ে যায় ইনফ্লামেশনের কারণে। যেহেতু রসুনের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি আছে, তাই অ্যাজমা রোগীদের উইন্ড পাইপ বা এয়ারওয়েজের ইনফ্ল্যামেশনকে কমিয়ে তাদের বাতাস চলাচলের টিউবগুলোকে প্রসারিত করতে পারে অথবা ডায়ামিটারটাকে নর্মাল করতে সাহায্য করে। এতে তাদের হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা দ্রুত কমে যেতে দেখা যায়। ৩ নম্বর হলো ত্বকের সমস্যা প্রতিরোধ। এই যে রসুনের মধ্যে গ্লুটাথায়ন নামের একটি কম্পাউন্ডটি আছে, এটা যে কোনো প্রকার স্কিনের প্রবলেমকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। যাদের স্কিনের মধ্যে র্যাশেস আছে, দাগ ছোপ আছে, চোখের নিচে কালি পড়ে গেছে বা যাদের শরীরের রং শ্যামলা বর্ণের, সেটা থেকে আরও উজ্জ্বল বর্ণ পেতে চান বা আপনারা যারা ফর্সা হতে চান, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু নিয়মিত রসুন সেবন করলে আপনার সমস্যাগুলো ধীরে ধীরে কমে যেতে দেখা যায়। ত্বকের মধ্যে একটা তারুণ্য ভাব বা গ্লেজ আসে, যার ফলে অকালে বয়সের ছাপ পড়ে না। ৪ নাম্বার হলো লিভারকে বিষমুক্ত করে।
অথবা লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে। নির্দিষ্ট সময় পর পর আমাদের লিভারের মধ্যে টক্সিন বা আবর্জনা বা বিষাক্ত পদার্থ জমে যায়, আর এইগুলো থেকে লিভারের বিভিন্ন রোগ হতে দেখা যায়। লিভার থেকে আমাদের যে পিত্তরস বের হয় সেটা কম পরিমাণে ক্ষরণ হয়, আর যার কারণে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের সমস্যা হয়। এই সমস্ত সমস্যাগুলোকে রসুনের অ্যালিসিন খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে, লিভারকে সম্পূর্ণ ডিটক্সিফাই করতে সাহায্য করে। যাদের লিভারের মধ্যে এক্সট্রা ফ্যাট জমে গেছে, অর্থাৎ ফ্যাটি লিভারের সমস্যা হয়ে গেছে এবং সেই সমস্যা থেকে তারা স্টিটোসিস পর্যায়ের মধ্যে চলে গেছে। আর আপনাদের বলে রাখি, এই স্টিটোসিস হলো এমন একটি অবস্থা যেখানে লিভারের কোষে কোষে চর্বি জমে ভরাট হয়ে যায়। এই পর্যায়কে অগ্রাহ্য করলে কিন্তু একটা সময় এটা আপনার সিরোসিসের দিকে চলে যায়, অর্থাৎ লিভার ক্যান্সারের দিকে চলে যায়। এই স্টিটোসিস পর্যায়কে রিভার্স করতে বা আগের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন উপাদানটি। তাই নিয়মিত রসুনকে সঠিক নিয়মে অবশ্যই সেবন করা উচিত। 5 নাম্বার, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি করে তা আর হতে পারে না। 6 নাম্বার, পুরুষের টেস্টোস্টেরন বাড়াতে বেশ সহায়ক। পুরুষের টেস্টোস্টেরন নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের শারীরিক ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন রক্তকে থিন বা পাতলা করে বলে প্রতিটি অঙ্গে রক্তের গতি বেড়ে যায়, ফলে মানুষের শরীরে শক্তির সঞ্চার ঘটায় এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতেও সাহায্য করে। 7 নাম্বার, হৃৎপিণ্ডের শক্তিবর্ধক হিসেবে রসুন একটি মহা ঔষধ। যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে, রক্তের সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না, বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। নাম্বার 8, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে।
উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের অন্যতম রসুন। মানুষের শরীরের LDL বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকবে না। তবে যারা উচ্চ রক্তচাপের হাইডোজের ওষুধ খাচ্ছেন তারা রসুন খাবেন না, অথবা যারা রক্ত ঘন কিংবা পাতলা করার ঔষধ খাচ্ছেন তারাও রসুন খাবেন না। তবে খেলেও একেবারে খুব কম পরিমাণে খাবেন, মানে একদিন পর পর এক কোষ খেতে পারেন। কিন্তু যাদের রক্ত চাপের জন্য নিয়মিত ওষুধ খেতে হয় না বা মাঝে মাঝে প্রেশারের ওষুধ খান বা যাদের রক্তচাপ হওয়ার সম্ভাবনা আছে তারা কিন্তু রসুন খেলে উপকার পাবেন। 9 নাম্বার, রক্ত পরিশোধিত করে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলের স্বাভাবিক গতি ফিরে আসে। তাতে শরীর ভালো থাকে। নিরোগ দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকর একটি উপায়। 10 নাম্বার, শরীরে অবাঞ্ছিত ফোলা বা গোটা দূর করে। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে যা বাড়েও না আবার কমেও না, এমনকি ব্যথাও করে না, কিন্তু আবার ফোলাটাও মিশে যায় না। এমন গোটা দানা বা ফোলা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6 কোষ রসুন খাবেন, তবে একসাথে নয়। 2 কোষ রসুন সকালে খালি পেটে এবং দুপুর ও রাতে খাবার পর 2 কোষ রসুন খেলে ফোলাটা ধীরে ধীরে মিশে যাবে। অথবা 2 কোয়া রসুন হালকা করে ভেজেও খেতে পারেন। হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য বজায় থাকে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এমনকি যে নারীদের মনোপজ হয়ে গেছে তারাও নিয়মিত রসুন খেলে অনেক উপকার পাবেন। রসুনের বিভিন্ন ডোজ হয়ে থাকে। রান্নায়ও নানা ভর্তায় রসুনের উপস্থিতি থাকে। আমাদের গ্রাম বাংলার রসুন মুড়ি খাওয়ার একটা প্রবণতা আছে। এতে কিছু উপকার হলেও বিশেষ করে উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কিছু ভালো ফল পাওয়া গেলেও সব ঔষধি গুণ পাওয়া যাবে না। অনেকের ধারণা অ্যাজমার জন্য রসুন উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতে পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়া কোনো অপারেশনের আগে, মানে অস্ত্রোপচারের আগে বা পরে রসুন এড়িয়ে যাওয়ার পরামর্শই দেন বিশেষজ্ঞরা, কেননা এতে রক্ত পাতলা হয়ে যাওয়ায় অপারেশনের সময় অতিরিক্ত ব্লিডিং হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে গর্ভবতী মায়েদের প্রসব তারিখের 2 মাস আগে থেকে কাঁচা রসুন খাওয়া অবশ্যই বন্ধ রাখতে হবে।
অনেকের রসুনে অ্যালার্জি হয়ে থাকে, আর নিয়মিত এটি খেলে যদি কোনো অসুবিধা বোধ করেন তখন রসুন না খাওয়াই ভালো। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেক ধরনের রসুন বাজারে পাবেন, তার মধ্যে দেশি এক কষি রসুন সবচেয়ে উপকারী। তো রসুন খাওয়ার সঠিক নিয়ম কি? অনেকেই করেন কি, সকালে কাঁচা রসুনকে ছাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চিবিয়ে খেয়ে নেন। এই পদ্ধতিটি কিন্তু অনেকটাই ভুল পদ্ধতি। যাদের হজম শক্তি দুর্বল তারা খালি পেটে রসুনকে না খেয়ে নাস্তা করার পর খাওয়াই উত্তম। মানে হালকা খাবার দাবার পর কিন্তু রসুনকে সেবন করতে পারেন। তবে যাদের হজম শক্তি ভালো তারা খালি পেটে রসুন খেতে পারেন। এইবার আপনাদের বলবো কোন নিয়মে রসুনকে সেবন করবেন। দুটি কোয়া রসুনকে স্লাইস করে ছোট ছোট টুকরো করে স্লাইস আকারে কাটবেন এবং সেটাকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত পাত্রের মধ্যে রেখে দিবেন। এটা সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে নেবেন না, কারণ কাটার পর যে রসটা বের হয়, ওই যে জলীয় পদার্থ বের হয়, ওটা হলো অ্যালিসিন। ওই অ্যালিসিনটাকে অ্যাক্টিভেট হতে দিতে হবে, মানে সেটাকে সক্রিয় হওয়ার জন্য যথেষ্ট কিছু সময় দিতে হবে এবং এর জন্য কিছুটা সময় দরকার। বা দুটি রসুন কোয়াকে বেটেও নিতে পারেন, সেক্ষেত্রেও আপনি বেশ কিছু সময় তারপর রেখে দেবেন। অ্যালিসিনটাকে কাজ শুরু করতে সময় দিন এবং 10 থেকে 15 মিনিট পর সেটাকে খেয়ে নেবেন এবং তারপর কুসুম এক গ্লাস গরম পানি পান করে নেবেন। 2 নাম্বার পদ্ধতি হলো রসুন বাটা বা রসুন কুচির সাথে 2 চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়া দীর্ঘদিন রেখে খেতে চাইলে ছোট ছোট সাইজের 10 থেকে 15টা রসুন নিন, সেগুলো খুব উত্তমভাবে পরিষ্কার করে নেবেন। তারপর সেগুলো চামড়া ছাড়িয়ে নিন। তারপর 250 গ্রাম খাঁটি মধুর সাথে সেগুলো কুচি কুচি করে অথবা বেটে পেস্ট করে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর একটি কাচের জারে একটি অন্ধকার এবং জায়গায় 8 থেকে 10 দিন রেখে দিন, মানে যে কোনো আলো এবং রোদ পড়বে না এমন জায়গায় রেখে দিন। তারপর 10 দিনের পর থেকে সকালে নাস্তার পর এবং রাতের খাবারের পর 1 চা চামচ করে রোজ খেতে পারেন। এভাবে একবার বানিয়ে সর্বোচ্চ 15 দিন সেবন করতে পারবেন, তবে ফ্রিজে রেখে 2 মাস পর্যন্ত খেতে পারবেন। তারপর আবার নতুন করে এই মিক্সারটা তৈরি করে নেবেন। তবে ডায়াবেটিস থাকলে এই পদ্ধতিতে মধু সহ খাবেন না, শুধু রসুন খেতে পারেন। 3 নম্বর পদ্ধতি হলো প্রতিদিন নাস্তার পর ছোট আকারের রসুনের একটি গোটা রসুন কোষের ছাল ছাড়িয়ে ট্যাবলেটের মতো গিলে খাবেন। তবে যাদের আলসার আছে তারা এই পদ্ধতিতে খাবেন না। এখন জানবো কারা রসুন খেতে পারবেন না। যারা উচ্চ রক্তচাপের ঔষধ খাচ্ছেন বা আপনার অপারেশন হয়েছে বা সামনে কোনো অস্ত্রোপচার হতে যাচ্ছে তারা রসুন খাবেন না।
মেয়েদের হায়েস্ট চলাকালীন রসুন খাবেন না। যাদের রক্তে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কম বা যাদের বিশেষ প্রকার রক্তরোগ আছে, যেমন কোথাও কেটে রক্ত বন্ধ হয় না, তারাও রসুন খাবেন না। গর্ভবতী মায়েরা আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন, কেননা কোনো কোনো খাবার আছে যা গর্ভাবস্থায় খাওয়া অত্যন্ত ভালো, আবার এমন কিছু খাবার আছে যা গর্ভবতী মহিলাদের পক্ষে খাওয়া ক্ষতিকর, যেমন ক্যাফেইন। উল্লেখযোগ্য বিষয় হলো, রসুন এই দুই বিভাগের একটির মধ্যেও পড়ে না। এটা সত্য যে রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করে, কিন্তু একজন গর্ভবতী মহিলাগণ দিনে কতটা রসুন খাচ্ছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় প্রথম দিকে রসুন খেলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, তবে গর্ভাবস্থার আরও অ্যাডভান্সড স্টেজে একজন গর্ভবতী মহিলা কতটা করে রসুন খাচ্ছেন সেদিকে নজর রাখতেই হবে। বিশেষ করে শেষের দিকে রসুন খেলে তা হিসেব করে খাওয়া উচিত। গর্ভাবস্থায় কাঁচা রসুন চিবিয়ে না খাওয়াই সর্বোত্তম। যদিও অল্প পরিমাণে রসুন খেলে কোনো ক্ষতি হয় না, তবুও রসুনের মধ্যে রক্ত পাতলা করে দেওয়ার উপাদান রয়েছে, তাই অত্যাধিক রসুন খেলে রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। অনেকের আবার রসুনের গন্ধে খিদে চলে যায়, আবার অনেকেরই রসুনের গন্ধে গা গুলিয়ে ওঠে। সেই কারণেও অনেক সময় গর্ভবতী মহিলাদের রসুন খেতে বারণ করা হয়। সব মিলিয়ে বলা যায়, যদিও গর্ভাবস্থায় রসুন খেতে অনেকেরই বারণ করেন, তবে মোটের উপর গর্ভাবস্থায় রসুন খাওয়া নিরাপদ, তবে খুব বেশি খাওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তবে গর্ভাবস্থায় ডায়েট লিস্টে কিছু যোগ করা বা ডায়েট লিস্টে থেকে কিছু বাদ দিতে তার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেবেন এবং প্রসব ঘনিয়ে আসার সময়ের আগে অবশ্যই রসুন খাওয়া যাবে না, কেননা এতে প্রসবের সময় অতিরিক্ত ব্লিডিং হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।